মানিকগঞ্জে আধুনিক পদ্ধতির মালচিং পেপারে সবজি চাষ করে লাভবান হচ্ছেন কৃষক। এই পদ্ধতি ব্যবহারে সবজির উচ্চ ফলন ও দাম বেশি পাওয়ায় দিন দিন বাড়ছে মালচিং পেপারে সবজি চাষ। মালচিং পদ্ধতি ব্যবহার করে নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষককে উদ্বুদ্ধ করছে ওয়েব ফাউন্ডেশন ও স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। মানিকগঞ্জের সিংগাইর উপজেলার জয়মণ্ডপ গ্রামের কৃষক তৌকির খান আধুনিক পদ্ধতির মালচিং পেপার ব্যবহার করে চিচিঙ্গা, ধুন্দুল, করলা, শসা, টমেটো, বরবটি সহ নানান জাতের সবজি আবাদ করে বাম্পার ফলন পেয়েছেন। উন্নত জাতের এসব সবজি মানিকগঞ্জের বিভিন্ন বাজার সহ ঢাকা ও আশপাশের জেলায় বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন তিনি। তৌকির জানান, আগে সাধারণ পদ্ধতিতে সবজির চাষ করে উৎপাদন কম হতো। মালচিং পদ্ধতিতে চাষ করে সবজির উৎপাদন আগের তুলনায় অনেক বেড়েছে।
প্রায় চার পাঁচ বছর আগে ওয়েব ফাউন্ডেশন ওয়েব ফাউন্ডেশনের মাধ্যমে সর্বপ্রথম আমরা এটা পাই, আমাদের ফ্রি দিছিল। ও তখন আমি আসলে তরমুজ করছিলাম, আমাদের এখানে তরমুজ হয় না, তখন অনেক ভালো ফলন পাইছিলাম। ভালো ফলন পাওয়ার পরে তারা আমার সাথে আসছিল, ফেরোমন ফাঁদটা দিতে দেখতাম ভালো রেজাল্ট। এমনি তো বৃষ্টি দিয়ে আসলে কুল পাওয়া যায় না, কিন্তু ফেরোমন ফাঁদটা দেওয়ার কারণে অনেক ভালো রেজাল্ট। এই জন্য আমি পরবর্তীতে এটা করি। এটা করার কারণে এখন আমার প্রায় চার পাঁচ বিঘা জমি আছে, আমি ফেরোমন ফাঁদ প্লাস এই মালচিং পেপার করে করছি এবং ফলন অনেক ভালো। নর্মাল ফলনের চাইতে বলেন আপনার ডাবল ডাবল বলা চলে, ডাবল ডাবল ফলন।
তৌকিরের মতো আরও বহু কৃষক এখন মালচিং পেপারে সবজি চাষ শুরু করেছেন। কৃষকরা জানান, মালচিং পদ্ধতি ব্যবহারে জমিতে কোনো আগাছা হয় না, দিতে হয় না কোনো ধরনের রাসায়নিক সার, কম হয় পরিশ্রমও। তাদের দেখাদেখি আরও কৃষকরা পলিথিন মালচিং ব্যবহার করে চাষাবাদে আগ্রহী হয়ে উঠছেন।
শ্রমিক খরচ কম লাগে, গাছে ভাইরাস কম হয়, শতভাগ ভাইরাস মুক্ত।
এখন মালচিং ব্যাপারে ওরা যে চাষাবাদ করতেছে তা তো লাভবান বেশি হইতেছে। এই কারণে যেমন আমি উদ্যোগ নিছি যে সামনেবার যেন আমি মালচিং ব্যাপারে এই চাষাবাদ করতে পারি।
আপনার এই পদ্ধতি খুব ভালো, সহজে আপনার সহজে মাল গাছে ধরতে বেশি হয়।
মালচিং হিসেবে করলে দেখা গেছে জমিতে ঘাস কম হয়, ফলন ঘাসটা খুব দ্রুত বের বেড়ে আসে। বেড়ে আসার কারণে হলে দেখা গেছে ফলনটা দ্রুত আসে।
মালচিং পদ্ধতিতে চাষাবাদে কৃষকদের সহায়তা ও উদ্বুদ্ধ করতে প্রকল্প নিয়েছে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সহযোগী সংস্থা ওয়েব ফাউন্ডেশন। এই পদ্ধতি ব্যবহার করে নিরাপদ খাদ্য উৎপাদনে কৃষক ও কৃষি কর্মকর্তাদের নানাভাবে সহযোগিতা করছে সংস্থাটি।
আমরা ওয়েব ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃষকদের পরিবেশ বান্ধব মালচিং চাষে উদ্বুদ্ধ করানোর চেষ্টা করছি। মালচিং পেপার আসলে আমাদের মাটির তাপমাত্রা ধরে রাখে, মাটিতে পানির রস ধরে রাখে এবং হচ্ছে পোকামাকড় কম হয়, আগাছা কম হয়। এই জিনিসগুলো আমরা কৃষকদের বলি, কৃষকরা উদ্বুদ্ধ হয়।
এবং ক্ষুদ্র কৃষকের মাঝে আমরা মালচিং, রোল, অর্গানিক ফার্টিলাইজার, তারপরে অল্প কিছু রাসায়নিক সার, ফেরোমন ফাঁদ, লিওর, আঠালো ফাঁদ, এগুলো দিয়ে তাদেরকে উদ্বুদ্ধ করতেছি এবং তাদের দেখা দেখিতে আমাদের সিঙ্গার কর্মা এলাকায় আরও বেশ অনেক কৃষক আগ্রহ হচ্ছে।
কৃষি কর্মকর্তারা জানান, পলিথিন মালচিং পরিবেশ বান্ধব আধুনিক চাষাবাদ পদ্ধতি। এই পদ্ধতিতে চাষাবাদে কীটনাশক কম ব্যবহার করে নিরাপদ ও বিষমুক্ত সবজি উৎপাদন করা যায়। মাঠ পর্যায়ের কৃষককে এই পদ্ধতি ব্যবহারে নানান পরামর্শ দেয়া হচ্ছে।
কৃষক পর্যায়ে সবজি আবাদে মালচিং আবাদটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। মালচিং আবাদে কৃষকদের যে সুবিধা সেগুলো হচ্ছে যে এখানে আগাছার পরিমাণটা খুব কম হয়। এখানে মাটির যে ময়েশ্চার, যেটা মাটির আর্দ্রতা, এটা দীর্ঘদিন পর্যন্ত বজায় রাখা যায়, ধরে রাখা যায়। এখানে মাটির তাপমাত্রাটা কন্ট্রোলে রাখা যায় এবং এখানে রোগবালাই এবং পোকামাকড় নিয়ন্ত্রণও খুব সহজ হয়।